ভারতীয় জনতা যুব মোর্চা tripura প্রদেশের উদ্যোগে সারা রাজ্যব্যাপী তিন দিন জুড়ে তেরো, চোদ্দ, পনেরো আমাদের তিরঙ্গা যাত্রা, হর ঘর তিরঙ্গার বিভিন্ন জায়গায় অনুষ্ঠান চলছে। গতকালকে বিভিন্ন জায়গায় আমাদের যারা যুবকর্মীরা আছে তারা যে যার ঘরে সকালবেলা জাতীয় পতাকা উত্তোলন করেছে এবং পরবর্তী সময় আপনারা লক্ষ্য করেছেন প্রত্যেকটা মণ্ডলে বাইক র্যালি অনুষ্ঠিত হয়েছে গতকাল। আজকে সেই শিডিউলেরই একটা অঙ্গ আমাদের সকাল থেকে বিভিন্ন মণ্ডলে আমাদের সাফাই অভিযান, স্বচ্ছ ভারত অভিযান চলছে এবং পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় নেতাজি, গান্ধীজি সহ বিভিন্ন দেশপ্রেমী এবং দেশের জন্য যারা আত্মবলিদান করেছেন, দেশের বিভিন্ন সৈনিকের মর্মর মূর্তি যেখানে যেখানে আছে আমাদের ছেলেরা তার পাদদেশ পরিষ্কার করছে এবং মাল্যদান করছে। তারই অঙ্গ হিসেবে আজকে গোলবাজারের এই নেতাজির প্রাঙ্গণে আমাদের স্বচ্ছ ভারত অভিযান এবং মাল্যদান করা। সকালবেলা আমাদের অ্যালবার্ট এক্কা পার্কে আমাদের রাজ্য সভাপতি সুশান্ত দেব উপস্থিত ছিলেন এবং আমরা সকলে মিলে ওইখানে মাল্যদান করেছি, স্বচ্ছ ভারত করেছি। পরবর্তী সময় আজকে আমাদের যুব মোর্চা থেকে এই দলীয় প্রোগ্রাম আছে, যেটা লক্ষ্মীলুঙ্গা চা বাগান বামুটিয়া মণ্ডলে, সেখানে আমরা যারা চা বাগানের শ্রমিকরা আছে তাদের মধ্যে আমরা পতাকা বিতরণ করব এবং মিষ্টি ফল বিতরণ করব। এছাড়া আজকে বিকালে আমাদের বিভাজন বিভীষিকার প্রোগ্রাম আছে মুক্তধারাতে এবং আগামীকালকে সারা রাজ্য জুড়ে আমাদের জাতীয় পতাকা উত্তোলন তো রয়েছেই, পাশাপাশি বিভিন্ন জায়গায় আমাদের বাইক র্যালি থেকে শুরু করে বিভিন্ন সামাজিক প্রোগ্রাম, ফল মিষ্টি বিতরণ, হাসপাতাল থেকে শুরু করে গরিব দুঃখীদের মধ্যে আমাদের দিনভর অনেক প্রোগ্রাম রয়েছে। তো আমি চাই আপনাদের মাধ্যমে সারা রাজ্যের সমগ্র মিডিয়া জগতের এবং সারা রাজ্যের আপাময় মানুষ আমাদের এই কর্মযজ্ঞে সামিল হবার জন্য।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.